দাদা, আমি একেবারে নতুন। কিভাবে শুরু করব বলুন তো?
ঠিক আছে, মনোযোগ দিয়ে শোনো। আমি তোমাকে ধাপে ধাপে ৪০টা টিপস বলবো। ১. সব সময় সিটবেল্ট বাঁধবে। ২. মিরর ঠিকঠাক অ্যাডজাস্ট করবে। ৩. সিট পজিশন এমন রাখবে যাতে ক্লাচ অ্যাক্সিলারেটর সহজে টিপতে পারো। ৪. হ্যান্ডব্রেক সবসময় খেয়াল করবে। ৫. গাড়ি স্টার্ট করার আগে গিয়ার নিউট্রাল আছে কিনা দেখবে। ৬. গাড়ি চালু করার সময় ক্লাচ পুরোটা চাপবে। ৭. ইঞ্জিনের সাউন্ড শুনে বুঝতে শিখবে ঠিকঠাক চলছে কিনা। ৮. হেডলাইট, ইন্ডিকেটর, ওয়াইপার কোথায় আছে জানবে। ৯. গাড়ি বের করার আগে চারদিক চেক করবে। ১০. শান্ত মন আর ধৈর্য নেবে, ভয় না পেয়ে। ১১. ক্লাচ ধীরে ছেড়ে শিখবে, হঠাৎ নয়। ১২. অ্যাক্সিলারেটর হালকা চাপবে, জোরে নয়। ১৩. গিয়ার শিফট মসৃণভাবে করবে। ১৪. প্রথমে খোলা জায়গায় প্র্যাকটিস করবে। ১৫. ব্রেক সবসময় মাপমতো চাপবে। ১৬. হঠাৎ ব্রেক না কষার চেষ্টা করবে। ১৭. ক্লাচ ব্রেক একসাথে ব্যবহার শেখো, স্লো মুভমেন্টে। ১৮. হ্যান্ডব্রেক ঠিকমতো রিলিজ করবে। ১৯. গাড়ি দাঁড় করাতে সবসময় ব্রেক আগে, তারপর ক্লাচ। ২০. অযথা হর্ন বাজাবে না। ২১. ট্রাফিক সিগন্যাল মানবে। ২২. জেব্রা ক্রসিংয়ে থামবে। ২৩. ওভারটেক কেবল তখনই করবে যখন রাস্তায় ফাঁকা ও নিরাপদ। ২৪. স্পিড লিমিট মানবে। ২৫. স্কুল, হাসপাতালের কাছে ধীরে চালাবে। ২৬. রাতের বেলা হাই বিম শুধু প্রয়োজন হলে ব্যবহার করবে। ২৭. ব্লাইন্ড স্পট চেক করবে মিরর দিয়ে। ২৮. বাঁক নিতে আগে ইন্ডিকেটর দেবে। ২৯. লেনে বদল করলে সঠিক সিগন্যাল দেবে। ৩০. ট্রাফিক পুলিশ বা সাইনবোর্ডের নির্দেশ মানবে। ৩১. সবসময় সামনে গাড়ির সাথে ৩ থেকে ৪ সেকেন্ড গ্যাপ রাখবে। ৩২. ভেজা রাস্তায় ব্রেক আগে চাপবে। ৩৩. পাহাড়ি রাস্তায় হ্যান্ডব্রেক ব্যবহার করবে গাড়ি দাঁড় করাতে। ৩৪. কখনো মোবাইল ব্যবহার করবে না চালানোর সময়। ৩৫. মদ বা নেশার পর কখনো গাড়ি চালাবে না। ৩৬. গাড়ি চালানোর আগে ঘুম যথেষ্ট থাকতে হবে। ৩৭. দীর্ঘ রাস্তায় মাঝে মাঝে বিরতি নেবে। ৩৮. গাড়ি হঠাৎ থামালে হ্যাজার্ড লাইট জ্বালাবে। ৩৯. নতুন হলে সবসময় কারো অভিজ্ঞ ড্রাইভারের সাথে প্র্যাকটিস করবে। ৪০. প্রতিদিন ১৫ থেকে ২০ মিনিট প্র্যাকটিস করবে নিয়মিত। এখন শুধু ধৈর্য ধরে নিয়মিত প্র্যাকটিস করো। চালক হতে গেলে নিরাপত্তা, ধৈর্য, নিয়ম, এটাই তিনটে আসল মন্ত্র।
বা দাদা, ৪০টা টিপস শুনে অনেক পরিষ্কার মনে হচ্ছে।